সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে IPEMIS সিস্টেমে কিভাবে আপনি একজন শিক্ষক হিসেবে শিক্ষক তথ্য আপলোড করবেন অথবা আপডেট করবেন সে বিষয়টি দেখাবো। তো তার জন্য মূল ভিডিওয়ে চলে যাব। তার আগে আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল পর্বে। তো আপনারা প্রথমে IPEMIS এ লগ ইন করবেন। তার জন্য কি করবেন, আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিলাম এবং সার্চ বক্সে লিখে দিচ্ছি IPEMIS। এটা লিখে আমি সার্চ করছি। সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজে নিয়ে আসবে। দেখেন এখানে আসার পরে এই যে প্রথমে একটা IPEMIS এর একটি লোগো দেখাচ্ছে, IPEMIS, এইখানে আমি ক্লিক করে দিলাম, আমাকে এরকম একটা পেজে নিয়ে আসবে।
সঙ্গে সঙ্গে
এরকম একটা পেজে আনার পরে এখানে আপনারা IPEMIS এ আপনাদের ফোন নাম্বার অথবা ইমেইল দিয়ে যে আইডি করা আছে আপনার আইডি এবং এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি এই পোর্টালে প্রবেশ করবেন। আমি আইডি পাসওয়ার্ড দিয়ে IPEMIS পোর্টালে প্রবেশ করছি। তো আমি আমার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলাম। দেখেন এখানে আমার ছবি এবং আমার নাম দেখাচ্ছে, সহকারী শিক্ষক। এখানে আসার পরে আপনারা আজকে যেহেতু শিক্ষক তথ্য আপডেট করতে হবে সেহেতু আমরা চলে আসব এখানে। এখানে এসে এই যে বাম দিকে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে এসে এখানে দেখবেন শিক্ষকের তালিকা। শিক্ষকের তালিকাতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার স্কুলের সমস্ত শিক্ষকের তালিকা এখান থেকে দেখাবে। শিক্ষক তথ্য আপডেট করতে হলে আমাদেরকে চলে আসতে হবে এই যে ম্যানেজ অপশানে, ডান দিকে ম্যানেজ অপশানে আসার পরে এখানে ম্যানেজ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন শিক্ষকের তথ্য দেখুন, শিক্ষকের তথ্য আপডেট করুন। তো আমি এই শিক্ষকের তথ্য আপডেট করুন অপশানে ক্লিক করে দিলাম। শিক্ষকের তথ্য আপডেট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমাকে এরকম একটা পেজে নিয়ে আসছে। এখানে দেখেন এই যে নিচেই দেখাচ্ছে, একদম নিচেই লাল কালি দিয়ে যে আপডেট তথ্য এখনো সাবমিট করা হয়নি, সাবমিট করার জন্য অনুগ্রহ করে পরবর্তী ধাপে যান। এই পরবর্তী ধাপে যেতে বলতেছে। তো এখানে দেখেন আমার প্রোফাইলটি 100% দেখাচ্ছে। আমি আমার যত তথ্য আছে সবগুলো আমি 100% পূরণ করেছি বলেই 100% দেখাচ্ছে। আপনাদের অনেকের এভাবে 100% হয়তো দেখাবে না বা দেখায় না, যদি আপনাদের তথ্যগুলো সঠিকভাবে দেওয়া না থাকে বা সম্পূর্ণ তথ্য দেওয়া না থাকে সেক্ষেত্রে এরকমের দেখায় না, 100% দেখায় না। তো 100% না দেখালেও সমস্যা নেই।
যদি আপনার ম্যান্ডেটরি যে তথ্যগুলো যেগুলো বাধ্যতামূলক দিতেই হয় সেগুলো যদি দেওয়া থাকে, আর অন্যগুলো যেগুলো অপশনাল অর্থাৎ বাধ্যতামূলক না, এরকমের কিছু তথ্য আছে যেগুলো না দিলেও হয়, সমস্যা নাই। সেই ক্ষেত্রে প্রোফাইল 100% দেখাবে না, কিন্তু কোনো আপনার সমস্যা হবে না। সেক্ষেত্রে বদলি বা অন্যান্য কোনো কাজে আপনার কোনো সমস্যা হবে না। এখানে দেখেন 7টি ক্যাটাগরিতে ভাগ করা আছে আপনার তথ্য দেওয়ার ক্ষেত্রে, 7 ভাগে ভাগ করা আছে। একটা আছে মৌলিক তথ্য, একটা আছে পারিবারিক তথ্য, একটা আছে শিক্ষাগত যোগ্যতার তথ্য, একটা আছে প্রশিক্ষণের তথ্য, একটা আছে ঠিকানার তথ্য, পাঠদানের তথ্য, পোস্টিং এর বিবরণ। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে এই মৌলিক তথ্য, তারপরে হচ্ছে পারিবারিক তথ্য, শিক্ষাগত যোগ্যতার কিছু বিষয়, আর এই যে এখানে পোস্টিং এর বিবরণ। এই বিষয়গুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা কি করবেন, আপনারা এই নিচের দিকে গেলে এই যে দেখতে পাচ্ছেন তথ্যগুলো নিচেই দেখতে পাবেন, মৌলিক তথ্য পরপর আসবে, নিচে এইভাবেই যেতে পারেন অথবা এখানে ক্লিক করেও যেতে পারেন। তো আমি এখানে মৌলিক তথ্য ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজে নিয়ে আসলো। এখানে দেখেন আমার সব তথ্য পূরণ করা আছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে লাল স্টার দেওয়া, এইগুলো অবশ্যই পূরণ করতে হবে। সুন্দরভাবে আপনি আপনার সার্টিফিকেট দেখে এগুলো পূরণ করে দিবেন। এখানে নাম, ইংরেজি, লিঙ্গ, তারিখ এগুলো আপনারা সবাই জানেন কিভাবে দিতে হবে। তারপরে পদবি এগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা আরো নিচে চলে আসবেন। তারপরে চাকরির অবস্থা, নিয়োগের ধরন সরাসরি, নিয়োগের কোটা যদি থাকে সেই ক্ষেত্রে এখানে কোটা দিয়ে দেবেন। এখানে ক্লিক করলে দেখাবে কি কি কোটা আছে, এখানে দিয়ে দিবেন। তারপরে নিয়োগের স্মারক বা অর্ডার নম্বর থাকলে দিয়ে দিবেন। এখানে এই যে তারিখ এগুলোও দিয়ে দিবেন, এই ক্যালেন্ডারে ক্লিক করে দিয়ে দিবেন। তারপরে পিন নাম্বার, জাতীয়তা এগুলো সবাই বুঝবে। তারপরে আইডির ধরন, এই যে আইডির ধরন এখানে ক্লিক করে দেখেন এখানে আছে নির্বাচন করুন, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন কোনোটিই নেই। এখানে ক্লিক করে সেটা সেভাবে দিয়ে দিবেন। তারপরে ধর্ম, এটা বাধ্যতামূলক, এই যে আইডি এগুলো না দিলেও চলবে। দেখেন এখানে কিন্তু লাল স্টার দেওয়া নেই। তারপরে হচ্ছে প্রতিবন্ধী কিনা, তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা, এই বিষয়গুলো রয়ে গেছে। তারপরে রক্তের গ্রুপ, তারপরে হচ্ছে স্বাক্ষর। এই বিষয়টি হচ্ছে গুরুত্বপূর্ণ বদলির ক্ষেত্রে। এই স্বাক্ষরটি যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি বদলি হতে পারবেন না। সেক্ষেত্রে আপনি সাদা কাগজে স্বাক্ষর করে সেটি স্ক্যান করে বা ফটো করে সেটা এই যে ছবি আপলোড করুন, এখানে ক্লিক করলে আপনি ছবি আপলোড করতে পারবেন। এই যে আপনার কম্পিউটারের ফোল্ডারে নিয়ে আসতেছে, এখান থেকে আপনি ওপেন করে দিবেন, দিয়ে এখানে ছবি আপলোড করে দিবেন। তারপরে চলে আসতেছে ঠিকানা।
বর্তমান ঠিকানা এই যে এখানে দিয়ে দিবেন, বর্তমান ঠিকানা আপনার যা আছে সেটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম বর্তমান ঠিকানা। যেমন প্রথমে বিভাগ, তারপরে জেলা, তারপরে থানা, ইউনিয়ন, তারপরে ডাকঘর, তারপরে পোস্টাল কোড, অর্থাৎ আমার পোস্টাল কোড হচ্ছে 7500, এটা আপনারা দিয়ে দিবেন। ঠিকানা গ্রাম, এই যে এখানে আমি শুধু গ্রামের নামটা দিয়ে দিয়েছি। স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে দেখেন এখানে একটা গোল চেকবক্স দেখতে পাচ্ছেন, এখানে টিক দিয়ে দিলে এটা হয়ে যাবে, ঠিক আছে, একই, এটা একই বলে ধরে নেবে। আমি আনটিক করে দিলাম। তারপরে চলে আসতেছে পিতামাতার তথ্য। এখান থেকে পিতামাতার তথ্য অবশ্যই দিয়ে দিবেন। পিতামাতার তথ্য, পিতামাতার নাম, পিতার নাম, মাতার নাম, এগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যে এখানে নিচে একটা জিনিস খেয়াল করবেন অবশ্যই, সেটা হচ্ছে পিতা কি মৃত। আমি এই যে আমার পিতা মৃত বলে আমি এটা হ্যাঁ দিয়ে দিয়েছি, এটা সদ্য পরিবর্তিত এখানে দেখাচ্ছে। তো এখানে একটা বিষয় বলে নেওয়া ভালো যে যদি পিতামাতা মৃত হয় তাহলে এখানে ন্যাশনাল আইডি নম্বর, পিতামাতার ন্যাশনাল আইডি না দিলেও চলবে, দেওয়া লাগবে না, কোনো সমস্যা নেই। তারপরে মাতার নাম এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পেশা টেশা এবার এগুলো সবই পারবেন আপনারা, কোনো সমস্যা নাই। তারপরে বৈবাহিক অবস্থা, বিবাহিত, বিবাহের তথ্য দিয়ে দিবেন। তারপরে বিবাহের তথ্য দেওয়ার ক্ষেত্রে এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে দেখেন আমার স্ত্রীর নাম আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তার আইডি, এনআইডি দিয়ে দিলাম। তার পেশা দিতে হবে। পেশায় যদি সে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয় তাহলে অবশ্যই তার পিন নাম্বারটা দিতে হবে, এটা আপনি সংগ্রহে রাখবেন। আপনি যদি মহিলা টিচার হন তাহলে আপনার স্বামী যদি শিক্ষক হয় সেক্ষেত্রে আপনার স্বামীর পিন নম্বর, যদি সে প্রাথমিক শিক্ষক হয় তাহলে তার পিন নাম্বার এখানে দিয়ে দিবেন। আর যদি পুরুষ টিচার হন তাহলে স্ত্রী যদি আপনি শিক্ষক হন সেক্ষেত্রে এখানে দিয়ে দিবেন। এরপরে চলে আসতেছে সন্তানের তথ্য। এখানে দেখেন সন্তানের তথ্যের ক্ষেত্রে সন্তানের নাম, জন্ম তারিখ সব কিছু এখানে দিয়ে দিবেন। এটা বলার কিছু নেই তেমন, এখানে সবই দিয়ে দিতে পারবেন। তারপরে সন্তান যদি এক, এই যে আমার দুইটা সন্তান দুজন দিয়ে দিলাম। আরো যদি একাধিক সন্তান হয় তাহলে এই যে এখানে আরেকটি যোগ করুন অপশানে ক্লিক করে আর আরেকটি সন্তানের তথ্য দিয়ে দিবেন। তেমনি স্ত্রী যদি দুইটা থাকে, তিনটা থাকে, তাও আপনি যোগ করে করে দিতে পারবেন। এরপরে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কি কি করবেন, প্রথমে আপনি প্রথমটা দিবেন, অর্থাৎ এসএসসি, তারপরে এইচএসসি, তারপরে স্নাতক, তারপরে স্নাতকোত্তর, এইভাবে দিবেন। দেওয়ার পরে প্রথমটা দেওয়ার পরে এখানে আসবে যে এটা কি সর্বোচ্চ ডিগ্রি, আপনি না দিবেন প্রথমটা দেওয়ার পরে। যদি হ্যাঁ দিয়ে দেন তাহলে পরবর্তীটা যোগ করতে পারবেন না। তারপরে দ্বিতীয়টা দিয়ে দিবেন। দ্বিতীয়টা দিয়ে দেওয়ার পরে সাল, পাশের গ্রেড, এটা কি সর্বোচ্চ ডিগ্রি, দেখেন এটা না দিয়ে দিয়েছি। তারপরে তৃতীয়টা দিবেন। তৃতীয়টা দেওয়ার পরে এখানে স্নাতক, স্নাতক দেওয়ার পরে এখানে এটা কি সর্বোচ্চ ডিগ্রি, না। তারপরে চতুর্থটা দিবেন মাস্টার্স, এটা কি সর্বোচ্চ ডিগ্রি, হ্যাঁ এটা সর্বোচ্চ ডিগ্রি দেওয়ার কারণে এখানে আর তথ্য নাই। এখানে আপনি যদি আরো পিএইচডি এইসব করে থাকেন তাহলে সেক্ষেত্রে এখানে আরো যোগ করে দিতে পারবেন। তারপরে পোস্টিং এর ইতিহাস, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পোস্টিং এর ইতিহাস। এই পোস্টিং এর ইতিহাসে এসে দেখেন এখানে আপনার চাকরির তথ্য দেখাচ্ছে, পদবি, বিশেষত্ব, যোগদানের তারিখ, পোস্টিং এর ধরন, পোস্টিং কিভাবে পোস্টিং হয়েছে, তারপরে প্লেসমেন্ট স্কুল, তারপরে পোস্টিং এর স্মারক আছে কি নেই এটা দিয়ে দিলেন, তারপরে স্মারক নম্বর, পোস্টিং এর স্মারক নম্বর এসব দিয়ে দিবেন। তো এটি বর্তমান পোস্টিং, হ্যাঁ। তারপরে পূর্ব পোস্টিং এর ইতিহাস দিয়ে দিবেন। এরপরে এর আগে আপনি কতটি বিদ্যালয়ে ছিলেন সেটি পরপর দিয়ে দিবেন। সেটি কেমন ভাবে দিবেন, সেটি হচ্ছে দিবেন এইভাবে যে এর আগে কোন স্কুলে ছিলেন সেটা দিবেন, তার আগে কোন স্কুলে ছিলেন সেটা দিবেন, তার আগে কোন স্কুলে ছিলেন সেটা দিবেন। অর্থাৎ আপনি বর্তমান থেকে অতীতের দিকে ফেরত যাবেন। এইভাবে করে আপনি আপনার স্কুলের তথ্য বা কোন কোন স্কুলে ছিলেন সেইভাবে দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পরে এরপর হচ্ছে প্রশিক্ষণের তথ্য। প্রশিক্ষণ আপনি কি কি বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করেছেন, বিষয়ভিত্তিক প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণগুলো এই যে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এই যে আমার ১ নম্বর আছে বিষয়ভিত্তিক প্রশিক্ষণ গণিত, কত তারিখে শুরু কত তারিখে শেষ, এটা সিলেক্ট, এটা এখানে দিয়ে দিবেন। তারপরে ২ নম্বর প্রশিক্ষণে এভাবে দিয়ে দিবেন। প্রত্যেকটা প্রশিক্ষণের তথ্য এইভাবে দিয়ে দিবেন। এটা খুব সহজ জিনিস, এটা যে কেউ পারবে। তার মানে শুরু আর শেষের তারিখটা দিতে হবে, শুধু বিষয়টা সিলেক্ট করে দিয়ে শুরু আর শেষের তারিখটা দিয়ে দিবেন। এইভাবে করে যতগুলো আপনার প্রশিক্ষণ আছে সবগুলো দিয়ে দিবেন। এখানে যদি আপনি কোনোটার প্রশিক্ষণ শুরুর তারিখ শেষের তারিখ দিতে না পারেন তাহলে কিন্তু আপনার প্রোফাইল কমপ্লিট দেখাবে না, ঠিক আছে। এরপরে যদি প্রশিক্ষণ আরও থাকে তাহলে এই যে একটি প্রশিক্ষণের তথ্য যোগ করুন, এখানে ক্লিক করে আপনি আরও প্রশিক্ষণের তথ্য যোগ করতে পারেন। এই যে বিষয়টি এখন আমাদের হয়ে গেল, এই বিষয়টি সর্বশেষ চলে আসলাম। আমাদের তথ্য সবগুলো হালফিল করা হয়ে গেলে আমরা কি করব, ড্রাফট করব অথবা পরবর্তী ধাপে যাব। আমি ড্রাফট করুন এই অপশানে ক্লিক করে দিলাম। ড্রাফট করুন এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার তথ্যটি সংরক্ষণ হয়ে গেল। নিম্নলিখিত শিক্ষকের জন্য ড্রাফটটি সংরক্ষিত করা হয়েছে। এই যে এখন নিজ তথ্যে ফেরত যান। আপনি এটা পাঠাবেন কি করে? আমি এই যে নিজ তথ্যে ফেরত যান এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি দেখেন এই যে এখানে আমাকে দেখাচ্ছে যে ড্রাফটটি আপডেট করুন আর হচ্ছে পরবর্তী ধাপে যান। তাহলে আপনি এই যে একদম নিচেই ডান দিকে এই পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। পরবর্তী ধাপে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে নিচেই চলে আসবেন, একদম নিচেই চলে আসবেন, নিচে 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 নিচেই নিচে আসার পরে এই দেখেন সাবমিট অপশন দেখতে পাচ্ছেন। এই সাবমিট অপশনে ক্লিক করে দিলে আপনার এই আবেদনটি সাবমিট হয়ে যাবে। এই আবেদনটি সাবমিট করলে সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পরে এটা কোথায় পাবেন? এটা সাবমিট হয়ে যাওয়ার পরে আপনি এটা পেয়ে যাবেন হচ্ছে, এটা আপনার প্রধান শিক্ষকের আইডিতে চলে যাবেন। প্রধান শিক্ষক, তারপরে প্রধান শিক্ষক এই আবেদনটি এটিও স্যারের আইডিতে পাঠিয়ে দেবে। এইভাবে করে আপনার তথ্য হালফিল হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি দেখে সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।